কোনো রকম চুলা না জ্বালিয়ে আজকে আমি কাস্টার্ড তৈরি করব। এর চেয়ে সহজ রেসিপি মনে হয় হতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি ঝটপট কাস্টার্ড তৈরি করে দেখাবো। মাত্র দশ মিনিটেই কিন্তু আপনারা এটা তৈরি করতে পারবেন। আর খেতে তো হবে অসম্ভব মজার। আপনি গেস্ট বসিয়ে রেখেও কিন্তু এই ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন। আজকে ডেজার্টের জন্য আমি এখানে ফল নিয়েছি। এখন যেহেতু ফলের সিজন, সব টাইপের মিষ্টি ফল এখন পাওয়া যায়, এজন্য আমি এখানে আম নিয়েছি, আপেল নিয়েছি। আমগুলি আমি প্রথমে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপেলগুলো একইভাবে আমি কেটে নিব। এরপর আমি নিয়েছি আঙ্গুর নিব। আঙ্গুরগুলিও আমি একটু ছোট করে কেটে নিব। আমার হাতের কাছে যে ফলগুলি ছিল আমি সেই ফলগুলি দিয়েই তৈরি করছি। আর আপনাদের কাছে যে ফলগুলি থাকবে আপনারা যে কোনো ফল দিয়েই কিন্তু এটা তৈরি করতে পারবেন। এরপর আমি আঙ্গুরটাও কিন্তু কেটে নিয়েছি। এরপর আমি কলা নিয়েছি। কাস্টার্ডে কিন্তু কলাটাই বেশি ভালো লাগে। কলাটা আমি কেটে নিয়েছি। এখন আমি নিচে কিছু লিচু, এখন যেহেতু লিচুর সিজন, আমার বাসায় লিচুটা ছিল, এই জন্য ভাবলাম আমি কিছু লিচুটাও দিয়ে দিই, যেহেতু আমার বাচ্চারা লিচুটা অনেক বেশি পছন্দ করে। লিচুটা আমি হাত দিয়ে একটু ছোট ছোট করে এভাবে ছিঁড়ে নিয়েছি। এরপরে আমি খেজুর নিয়েছি। খেজুরটা আমি সবার লাস্টে ব্যবহার করব। খেজুর বিচিগুলি ফেলে নিয়ে একটু লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিব। এই তো আমার সব ফলগুলি কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কাস্টার্ডের জন্য ক্রিমটা তৈরি করে নেব। এই জন্য প্রথমে আমি একটা বলে এখানে নিয়েছি টক মিষ্টি দই। এটা একদম মিষ্টি দইও না, আবার টক দইও না, এটা টক মিষ্টি একটা দই নিয়েছি। এরপরে মিষ্টির জন্য আমি কনডেন্স মিল্ক দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। ডানো ক্রিম দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আমি কনডেন্স মিল্ক কিন্তু দুই টেবিল চামচ দিয়েছি। এরপরে গুঁড়া দুধ আমি দুই টেবিল চামচ দিয়েছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নেব একদম মসৃণভাবে। এই তো আমাদের ক্রিমটা রেডি হয়ে গেছে। এরপর আমি ফলগুলি দিয়ে দিব। ফলগুলি দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখেন তো, দেখলে তো বোঝাই যাবে না এটা আমরা দই দিয়ে তৈরি করেছি, একদম কিন্তু কাস্টার্ডের মতো লাগছে। এটা খেতে খুবই মজার হয়, ঠান্ডা ঠান্ডা তো এই গরমের সময় খেতে খুবই ভালো লাগে। এরপরে আমি উপরে খেজুরটা এই যে কেটে রেখেছিলাম, উপরে আমি ডেকোরেশনের জন্য খেজুরটা দিয়ে দিলাম। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার এবং খুবই কম সময়ে কিন্তু তৈরি করে নিলাম কাস্টার্ড। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।